প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমার দেশের বাড়ি মূলত রংপুর। তো আমি রংপুরের ভাষায় আপনাদের একটা গল্প শোনাবো। গল্পটা যদি আপনাদের ভালো লাগে, তাহলে আমি নিজে খুব আনন্দিত হব এবং খুব ভালো লাগবে আমাকেও। তো গল্পটা হইলে এরকম, মুই প্রেমত পড়নু, আপনাদের ভাষায় যেটাকে বলে লাভ। তো মুই প্রেম করছ, মোর প্রেমিকার নাম হচ্ছে কুতকুতির মাও। তো কুতকুতির মার সাথে প্রেম করছ, প্রেম করতে করতে একদিন কুতকুতির মাও কছে, চলো তো আজি সিনেমা দেখিয়া যামু। এখন বুঝেছেন খে যে প্রেম করলে প্রেমিকার আবদার তো রাখাই লাগে, এখন নাও করা যাইতেছে না। তখন কইলাম যে ঠিক আছে চল আজি সিনেমায় দেখিয়া যামু। তো আমাদের ছবির হলটা ছিল গ্রাম থেকে একটু দূরে, মোটামুটি আট দশ কিলো দূরে। তো ওইখান থেকে আবার ফের ট্রেন আছে, তো ট্রেনে উঠলাম। ট্রেনে ওঠার পরে তো ওই ট্রেনের উপরে যে ফ্যান আছে, এখন এই ফ্যান ছাইড়া দিছে, ফ্যান ঘুরতেছে। এমন সময় এখন কুতকুতির মা মোক কছে, আল্লাহ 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 আল্লাহ, মোক ধরো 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 ধরো, মৌমাছির চাকখান আইছে, মৌমাছির চাকখান আইছে। মুই এলা কছ, আরে পাগলি, উকান মৌমাছির চাক নহয়, উকান পাংখা, ফ্যান ফ্যান, উকান পাংখা, দেখা না পাইস সবাই বাতাস খাচ্ছে। কছে, ও উকান ফ্যান। আচ্ছা, ওইটা থেকে নামবিয়া গেনু ছবির হল। ছবি নাগিছে ওই সময় সালমান শাহ শাবনূরের ছবির নাম হচ্ছে প্যার কা কাউকা সঙ্গ। আচ্ছা, ছবির হলত ঢুকিনু। ছবির হলত ঢুকিয়া যখন ছবি শুরু হয়ে গেল, ওই সময় শাবনূর হাফ প্যান্ট পিন্দিছে আর শর্ট জামা পিন্দিছে, পিন্দিয়া তো মনে করেন নাচ শুরু করছে। এখন কুতকুতির মা কছে, কি বেহুদ্দা চেঙ্গেরি দেখছেন, হাফ প্যান্ট পিন্দিয়া এতলা লোকের মুখের আগত কেনকরি নটর পটর করছে, কি শরমও না নাকি? কছে, আগে বেহুদ্দা, এটা ওমরা অভিনয় করছে, অভিনয়। কছে, ও অভিনয়, তো তোমরা কেন মোর সাথে এনকু অভিনয় করেন না? কছে, করিম বাড়ি যেয়া এলা। এমন সময় ওই সাপের একটা সিন আসছে, ঠিক আছে? আর ওই সময় তো পর্দার মধ্যে সাপ এরকম করতেছে। আর এই যে বেচারি চেঁচিয়া দৌড়, হল থাকি বেরেয়া দৌড়। কছে, ওরে বাপরে বাপরে, সাপ আইছে, সাপ আইছে, সাপ আইছে। আর মুই ডাকাছো পাছ পাক থাকি, এ কুতকুতির মা, কুতকুতির মা, শুন, শুন, শুন। কছে, মুই আটকিয়া নহ। ওর পাছে পাছে মুহো বেরে আসিনু, আসিয়া আহানে বাড়ি আসিনু। যাই হোক, বাড়ি আসিয়া আহানে এক সময় আমার ওই বিয়া শাদি হয়ে গেছে। বিয়ার দিন, আর প্রথম দিন যাচ্ছি বাজার করিয়ার, ব্যাগ দিছে।
ব্যাগ দিছে, তো বাজার টাজার করি আসিনু। এলা কুতকুতির মাও মোক দেখিয়া গান শুরু করছে। গানটা কি জানেন? ব্যাগের ভিতরে কি তোর, ব্যাগের ভিতরে কি? মুই কনু, ব্যাগের ভিতরে শুক্তা, আন্ধিমো শীদলের ভর্তা, খামো হামরা ঝালে ঝসে রে। ব্যাগের ভিতরে কি তোর, ব্যাগের ভিতরে কি?